এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বিশেষজ্ঞ চিকিৎসকদের দেয়া চিকিৎসা গ্রহণ করতে পারছেন। গুজবে কান্না দিয়ে তার জন্য দোয়া করতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক জাহিদ হোসেন। দেশবাসীর দোয়ায় তিনি সুস্থ হবেন বলেও আশা তার। এছাড়া চিকিৎসার জন্য যুক্তরাজ্য থেকে আজ আরও বিশেষজ্ঞ চিকিৎসক ঢাকায় আসছেন বলেও জানান তিনি। বেগম জিয়ার শারীরিক অবস্থা নিয়ে আমরা জানবো, আমাদের সহকর্মী আরিফুল ইসলাম আছেন রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে। আরিফুল, আমাদেরকে জানাবেন যে নতুন কোনো তথ্য বেগম জিয়ার শারীরিক অবস্থা নিয়ে আপনার হাতে এসেছে কিনা, সেই সাথে এভারকেয়ারের বাইরে পারিপার্শ্বিক অবস্থাটা কেমন?
যদি শেষ প্রশ্নের উত্তর দিয়ে শুরু করতে চাই যে এভারকেয়ার হাসপাতালের বাইরের অবস্থা সেটা কিন্তু নিরাপত্তার চাদরে ঢেকে রাখা হয়েছে বলা যায়। কারণ হচ্ছে ইতিমধ্যে আমরা দেখেছি এসএসএফ এবং কি পিজিআর যে নিরাপত্তা ব্যবস্থা সেটা কিন্তু বহাল রয়েছে। এর পাশাপাশি আমি কিছুক্ষণ আগেও দেখেছি যেটা এই তারকাটা যে ব্যারিকেড দেওয়া আছে হাসপাতালের সামনে, সেই তারকাটা ব্যারিকেডের সংখ্যাটাও কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। এবং কি আরেকটি যে তথ্য আমরা পেয়েছি, হয়তোবা এখানে মূলত প্রধান উপদেষ্টা তিনিও কিন্তু আসবেন বলে এখানে যারা কর্মরত পুলিশ সদস্য রয়েছেন তাদের কাছ থেকে আমরা এই তথ্যটা পেয়েছি। এমনকি সেই মোতাবেকে কিন্তু নিরাপত্তার ব্যবস্থাটাও জোরদার করা হয়েছে। এর পাশাপাশি যদি আমি একটু তারকাটা ব্যারিকেড যেটা বাড়তি দেওয়া হচ্ছে সেটা কিন্তু ইতিমধ্যে একটি ট্রাকে করে নিয়ে আসা হয়েছে।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
আর পাশাপাশি যদি আমি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খবর দিতে চাই, তাহলে যেটা দুপুর 12টা নাগাদ তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ হোসেন তিনি কিন্তু সংবাদ সম্মেলন বা গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলে তিনি যে বিষয়টা জানিয়েছেন যে তিনি এখন চিকিৎসা নিতে পারছেন এবং কি সেটা গুজবে কান না দেওয়ার কিন্তু আহ্বান তিনি জানিয়েছেন। এমনকি আজকে যুক্তরাজ্য থেকে আরো কয়েকজন চিকিৎসক আসার কথা রয়েছে। ইতিমধ্যে আপনি জানেন যে আমেরিকা থেকে, চায়না থেকে, এছাড়াও যুক্তরাজ্য থেকে অনেক ডাক্তার মেডিকেল বোর্ড তারা বসিয়েছেন। সেই মেডিকেল বোর্ডের মাধ্যমে কিন্তু চিকিৎসা চলছে। এমনকি সেই চিকিৎসা বাবদ যদি সেই ধরনের পরিস্থিতি তৈরি হয়, সেই ধরনের পরিস্থিতি যদি তৈরি হয় তাহলে বলা যাবে যে এখানে তার শারীরিক অবস্থা বিবেচনা করেই তাকে দেশে বাইরে পাঠানো সম্ভব হবে কিনা সেই বিষয়টা আসলে তার শরীর কি অবস্থা আছে, তিনি নিতে পারবেন কিনা, যেতে পারবেন কিনা, সেটা আসলে মেডিকেল বোর্ডের মাধ্যমেই কিন্তু জানা যাবে। তবে এই ছিল আসলে শারীরিক অবস্থা এবং কি এভারকেয়ার হাসপাতালের বাইরে থেকে সবশেষ পরিস্থিতি।
আরিফুল ইসলাম, ধন্যবাদ আপনাকে।